এবার বাঘ আতঙ্ক কাটাতে জঙ্গলে বাড়ানো হলো টহলদারি। গোটা জঙ্গল জুড়ে তন্ন তন্ন করে খোঁজ চালানো হয় বাঘের পায়ের ছাপ পাবার আশায়। সারাদিন এক করে বন দপ্তরের কর্মীরা বাঁকুড়ায় জয়পুর জঙ্গল এলাকায় খোঁজাখুঁজি শুরু করলেও সন্ধান পাওয়া যায়নি বাঘের। তবে একেবারেই উড়িয়ে দিয়ে যাচ্ছে না জঙ্গলে বাঘ নেই, কারণ দুদিন আগে দুর্ঘটনায় মারা গিয়েছে পুরুষ চিতাবাঘ, থাকতে পারে বাঘিনী। একেবারেই জঙ্গলে যে বাঘ নেই তা জানাতে পারছে না বন দপ্তর। তবে খোঁজ চালাচ্ছে, কড়া নজর রাখছে জঙ্গলের উপর। বাঘ থাকলেও থাকতে পারে। তবে সতর্ক রয়েছে বন দপ্তর, করা হচ্ছে এলাকায় এলাকায় মাইকিং প্রচার, বাড়ানো হয়েছে নজরদারি। দলবদ্ধভাবে জঙ্গলে প্রবেশ করার নিদান থেকে অল্প সময়ের মধ্যে জঙ্গল থেকে বাড়ি ফিরে আসার অনুরোধ করা হয়েছে জঙ্গল লাগোয়ার একাধিক গ্রামের গ্রামবাসীদের। অন্যদিকে জয়পুর জঙ্গলের মানুষজন তাদের রুটি রুজি একমাত্র এই জয়পুর জঙ্গল। কেউ শালপাতা সংগ্রহ করে পাতা সেলাই করে দিন যাপন করেন, কেউ আবার জঙ্গলের কাঠকুচো সংগ্রহ করে চালান সংসার। তাদের ক্ষেত্রে এই বাঘের ভয়ের আতঙ্ক একটু হলেও যে বুকে ধরেছে তা আজকের এই ছবি দেখে পরিষ্কার বোঝা যায়। সকলের চোখে মুখে বাঘের আতঙ্কের ছাপ, তবুও দলবদ্ধভাবে জঙ্গলে প্রবেশ করছে জঙ্গলে শালপাতা সংগ্রহ করতে। বন দপ্তরের নির্দেশ মতো একসাথে যাচ্ছেন জঙ্গলের কাঠকুচো ছাতু সংগ্রহ করতে। তাই বাঘ থাকুক বা না থাকুক, বাঘ ও হাতির ও বিভিন্ন হিংস্র জীবজন্তুর আতঙ্ক কাটিয়ে পেট চালাতে ভরসা সেই জয়পুর জঙ্গল। তবে জয়পুর বন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে বাঘের বিষয় নিয়ে জিজ্ঞাসা করলে এই বিষয় নিয়ে তিনি জানান, তাদের এটা রুটিন ডিউটি বলেই জানান। কি জানাচ্ছেন জয়পুর রেঞ্জ আধিকারিক দুর্গাপদ দাস ও এলাকার খেটে খাওয়া গ্রামবাসীরা, চলুন শোনাবো আপনাদের। কি জানাচ্ছেন বন দপ্তর, কি জানাচ্ছেন এলাকার মানুষ, চলুন শোনাবো আপনাদের।
এটা হাতি পায়খানা করেছে, হাতি পায়খানা করেছে, সেই লেগে।
শিয়ালে খায়?
শিয়ালে খায়নি, হাতিতে যা টেনে যতটা পেয়েছে পাখিতে খায় আর হাতিতে খায়। হাতিতে হয়তো পাকা খেজুর থেকে।
তুলো নাই, তুলো নাই, এই তুলো নাই, তুলো নাই।
বাবুর লেগে ভিডিও করো।
তুলো নাই।
বাবুর লেগে তুলো নাই। ধরো, ধরো।
ওই তো, দেখা, দেখা তো, ওই যে, ওই যে।
ভালো। পড়ে যাচ্ছে মানে এগুলো খাওয়া যাবে না।
সবই ভালো আছে।
খারাপ হয়ে গেছে। পড়ে যাচ্ছে ভেঙে।
আর যাওয়ার দরকার নেই।
দাগগুলো বুঝতে পারা যায়।
হ্যাঁ?
এখানে গাড়ি তোরা হাতিগুলো
পদ্ম ফুল কটা করে নিয়ে এসে দিয়ে দিতে হবে, পদ্মগুলো নিয়ে এসে ফেলে দিতে হবে কত।
এই তো তোর কি হয়,
এগুলো শালুকগুলো
পদ্মটা হলো বেশি
ঢেকে যাবে,
পদ্মটা হলো বেশি ভালো, শালুকটা বেশি যায়নি।
এবারে বৃষ্টিটা খুব জোর হয়েছে বলে
এর থেকে এই যে ঘাসটি বেরিয়ে যাবে দিয়ে বাদ রয়েই যাবে 6 মাস পুরো শীতটাই।
আর মরবেই না,
তারপরে আবার যখন গরম পড়বে আর একটু কমবে।
কাটা এটা পাবলিক তো।
এতদ্বারা সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে যে জঙ্গলের মধ্যে হিংস্র জন্তু থাকতে পারে। এমতাবস্থায় জঙ্গলের মধ্যে একাকী কেহ প্রবেশ করবেন না। দলবদ্ধভাবে থাকার চেষ্টা করুন এবং বাচ্চা ছেলে মেয়েদের জঙ্গলে প্রবেশ করতে দেবেন না। সকলে সদা সতর্ক এবং সচেতন থাকবেন। ধন্যবাদান্তে বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ, বাঁকাদহ রেঞ্জ।
হ্যাঁ,
জঙ্গল কি করতে যাচ্ছেন আজকে?
পাতা ছিঁড়তে।
পাতা তুলতে?
হ্যাঁ, তো ভয় তো লাগবে কি,
কতটা ভয় লাগছে? বাঘ আছে শুনেছেন?
শুনেছি তো, তবু তো জীবনটা হাতে করেই তো যাচ্ছি।
মানে এই যে আপনারা যে জঙ্গলে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন আপনারা? কি পাতা?
আমার শাল পাতা আমরা সেলাই করবো, আমাদের বিক্রি করবো তো পয়সা, নাহলে আমরা কোথায়?
শাল পাতা তুলে কি করবেন?
হ্যাঁ
মানে এইরকমভাবেই আপনারা সংসার চালান?
হ্যাঁ, তো আমাদের কোথায় কাজ ঘাটালি আছে এধারে?
কোনো কিছুই নেই?
না,
মানে আপনাদের এখানে সবই জঙ্গল?
হ্যাঁ, সব জঙ্গল।
আপনাদের চাষবাস কোনো কিছুই নেই?
না, নাই। এটা তো
কত বছর ধরে আপনারা এই শাল পাতার সঙ্গে যুক্ত আছে এরকম?
যে থেকে হচ্ছে সে থেকেই তুলছি আমরা, দিয়ে পাতা সেলাই করে আমাদের সংসারটা চলছে।
হ্যাঁ, যেতে
এভাবেই আপনারা সংসার চালান?
হ্যাঁ,
এইভাবেই চলে।
তাহলে এই যে কালকে যে পচাডোগরা বাঁকাদহ এলাকায় বাঘ রয়েছে, মারা গেছে একটা বাঘ, খবর দেখেছেন আপনারা?
হ্যাঁ, ওই দেখছি আর কি করবো, তবুও ভয়ে ভয়ে যেতে হচ্ছে জঙ্গলেতে।
দেখছি তো।
তো আপনারা এই জঙ্গলেতে পাতা তুলতে যাচ্ছেন, কতটা ভয় আতঙ্ক কাজ করছে?
এত ভয়ে যে জঙ্গল ঢুকতেই পারি না, আর জঙ্গল না ঢুকলে আমরা খাবোটা কি?
আপনারা কিভাবে সংসার চালান এই সময়
ওই পাতা তুলে সংসার চালায়।
জঙ্গলের এই শাল পাতা?
হ্যাঁ,
তো এখন কতটা ভয় লাগছে আপনাদের জঙ্গলের ভিতরে?
দারুণ ভয় লাগছে।
আপনারা আজকে পাতা তুলতে গেছেন?
গাছে পাশাপাশি লোক গাছে,
আগের তুলনায় কি কম গেছে না বেশি গেছে?
ওইটা এখন বলতে পারছি না তো, তিনটে পাড়া তো।
সবাই যায় এখানে দলবদ্ধভাবে যান, একে না এখানে ভাবে যান?
হ্যাঁ, সবাই যায়। না, দল ভরে যায়।
এই যে শালপাতা তুলে হঠাৎ করে জয়পুর জঙ্গল, বিষ্ণুপুর জঙ্গলে বাঘ, কোনোদিন শুনেছেন আপনার বয়সে এত বড় হলো?
বাঘ না না না, কখনো শুনিও না, দেখিও নি। এই শুনছি, নতুন নতুন শুনছি।
দেখেছেন বাঘটাকে?
বাঘটা ছবি দেবে ফোনে দেখেছি।
মানে এটা আমাদের রুটিন ডিউটি। আমরা আগে এটা সপ্তাহে দুদিন তিন দিন করতাম, হয় সকাল, খুব সকাল ভোরবেলার দিকে আর বিকেলের পর করি।
কিন্তু সেদিন আমাদের যে ওয়াইল্ড লাইফ এসেছিলো, তো তারপর থেকে আমরা এটাকে কন্টিনিউ সকাল সন্ধ্যা করছি এবং এটা আমরা পর্যবেক্ষণ করছি। শুধু বাঘ তো নয়, এখানে বিভিন্ন ধরনের ওয়াইল্ড লাইফ আছে, বিভিন্ন প্রকার আছে, সেগুলো দেখা হয় এবং কী পাচ্ছি না পাচ্ছি সেগুলো টোটালটা আমরা দেখে আমাদেরকে রিপোর্ট করতে হয়, প্রতি মান্থলি আমাদের রিপোর্ট করতে হয়। তো সেই জন্যই আমরা রুটিন ডিউটি হিসাবে এসেছি।
আজকে আমাদের জয়পুর জঙ্গল তো এখানে তো বহু মানুষ শালপাতা বা জঙ্গলের কাঠ উপার্জন করে তারা সংসার চালান, তাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে, কি জন্য, মানে তাদেরকে কি বার্তা দেবেন?
বার্তা বলতে আমরা গ্রামে গ্রামে মাইকিং করছি, ভয় ভীতির কিছু নেই। আমরা মাইকিং করে বলছি যে আপনারা জঙ্গলের মধ্যে আসুন, যে দু চারজন একসঙ্গে দল বেঁধে আসুন, কিংবা আপনারা ভয়ের কিছু নেই। ওয়াইল্ড লাইফ যা জঙ্গল আছে এখানে, জয়পুরের জঙ্গল, শুধু জয়পুরের জঙ্গল কেন, আমাদের পঞ্চায়েতের যেসব জঙ্গলের যা অবস্থা, তাতে করে যে কোনো সময় যে কোনো জন্তুই এখানে থাকতে পারে। আমরা পাশাপাশি ওদিকে আমাদের যেহেতু বন সুরক্ষা কমিটি, আমাদের বিভিন্ন গ্রুপ আছে, আমরা গ্রামে যাচ্ছি, মাইকিং করছি এবং ওদিকে বলছি যে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনারা যান, ঠিক আছে, দরকার হলে আমাদের স্কোয়াডের ছেলেরা আমরা থাকে এখানে, হ্যাঁ, যতটুকু পারি আমরা সাবধান করার চেষ্টা করছি।